এনে লাশটা দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
ভাঙড়ের শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে ও কুপিয়ে খুন। ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে গুলি করে ও কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় ভাঙড় থেকে নিজের বাড়ি ফেরার সময় আক্রান্ত হন তিনি।
রাজ্জাক খান আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা।
রাজ্জাক খাঁ দীর্ঘদিন ধরে এলাকায় দলের সংগঠনে কাজ করতেন। তৃণমূলের বিধানসভা কমিটির সদস্য ছিলেন। তার জনপ্রিয়তা এই হামলার পেছনে অন্যতম কারণ হতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। খবর পাওয়া মাত্র এলাকায় আসেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। দুটো মিটিং সেরে বাড়ি ফেরার সময় এই হামলা। আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা এই খুনের পেছনে বলে দাবি করছেন শওকত মোল্লা।
ভাঙড়ের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে, যে মানুষ রাজ্জাক খাঁকে যে খুন করেছে, এর চূড়ান্ত প্রতিবাদ করছি। সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। সেটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ নিলাম, ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে, ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না।
রাজ্জাক খাঁ ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। রাজনৈতিক কারণে এই হামলা কিনা তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নেমে আসে। এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। দুষ্কৃতীরা বাইকে করে এসে গুলি চালিয়ে চম্পট দেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। তবে এই নিয়ে আইএসএফ এর কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। Bureau report, the United India News.